কি ভাবছেন সবাই, কোথায় বেরিয়ে পড়লাম? আপনাদের সাথে সবটাই শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখুন, আশা করি ভালো লাগবে। নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে Mister and Missus Debnath diary ব্লগে স্বাগত। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, আজ আমি ব্যাগ ভর্তি করে বাজার আনবো।
আর মৌরি আছে? হ্যাঁ, লুজ।
এখানে আমার মুদি বাজার নেওয়া হয়ে গেছে, তো এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। রাস্তায় তো প্রচণ্ড রোদ, আর এদিকে দেখতে পাচ্ছি জ্যাম হয়ে গেছে, তো আস্তে আস্তে বাড়ির দিকে চলে গেলাম।
এত বড় ব্যাগে কি কি আছে আমি দেখাচ্ছি। অনেকটাই বড় ব্যাগ, কত বাজার নিয়ে এসেছি দেখাচ্ছি সবাইকে। অনেক বাজার ভিতরে, এই যে অনেক বাজার নিয়ে এসেছি, দেখাচ্ছি, বের করতে পারছি। এই যে অনেক বাজার নিয়ে এসেছি আমি, বাবা হাঁপিয়ে গেলাম, আর ব্যাগে জায়গাই ছিল না বাজার আনার জন্য।
রোদের মধ্যে সকাল সকাল বাজারে গেছি, তারপরে বাজার দিয়ে আসার পর এখন প্রচণ্ড খিদে পেয়েছে, তাই এখানে জল বিস্কিট নিয়ে বসে পড়েছি, ফটাফট খেয়ে নিই। খাওয়ার পরে তো আরও কাজই বাকি আছে। আমি বাজারে গেছি এই কারণেই, আমার বড়মশাই তো মাছ এনে দিয়েছে, কিন্তু মাছের সাথে কি দেবো সেটা আর আনেনি, তাই আমাকেই যেতে হলো। এটা হচ্ছে কাতলা মাছ। আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার আমি আজকে কাতলা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা তো অনেক রকমের মাছ খেয়েছেন রান্না করে, তো আজ আমি করতে চলেছি দই কাতলা। আপনারা দেখুন, আপনাদের সবারই ভালো লাগবে। দই কাতলা অনেক রকমেরই হয়, আজকে আমারটা একটু আলাদাই। শুরু করা যাক। সেই জন্য লাগবে একটা বাটিতে কতগুলো কাজু বাদাম, তারপরে কতগুলো কাঁচা বাদাম লাগবে, যেটাকে চীনা বাদাম বলা হয়। এটা কি বলুন তো? এটা হচ্ছে মৌরি, যেটা বাজার দিয়ে আনলাম। এক চামচ মৌরি দিয়ে দিলাম। আচ্ছা, এটা কি বলুন তো? এটা হচ্ছে পোস্ত। আমি এক চামচ এখানে পোস্ত দিয়ে দিলাম। এবার বলুন তো এটা কি? এটা হচ্ছে গোটে জিরে। দিয়ে পরিমাণ মতন জল দিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। আর এখানে যে মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি তার মধ্যে একটু সাদা তেল দিয়ে আর একটু ভালো করে মেখে নেব। এবার ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে এক এক করে মাছ ছেড়ে দেব।
এক পাশটা হয়ে গেছে, এবার আরেক পাশটা উল্টে দিচ্ছি। মাছগুলো ডিপ ফ্রাই করব না, হালকা ফ্রাই করব, কারণ দই কাতলা করব তো কড়া মাছ ভালো লাগবে না। হয়ে গেছে মাছ ভাজা। এবার আমি এক এক করে সব তুলে নিচ্ছি। দেখুন এভাবে। তারপরে যেটুকু তেল ছিল তার মধ্যে আমি আরও দু চামচ তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ আর দুটো লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তারপর নিয়ে নিলাম এখানে পেঁয়াজ বাটা। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজটা আমি পেস্ট করে নিয়েছি। এগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার যে বাটিতে মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো পেস্ট করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। তার মধ্যে হাফ চা চামচ আমি ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, পরিমাণ মতন হলুদ, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ি। তারপরে বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিয়েছি। এটাকে এবার ভালো করে ফ্রাই করতে হবে। হয়ে যাওয়ার পর ফ্রাই, তারপরে আমি এখানে টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে হবে, রেখে দিলেই এটা ফেটে যাবে। তারপরে মিক্স করে এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। ভালো করে কষানোর পর এখানে আমি এবার জল দিয়ে দিলাম। যেহেতু দই কাতলা করব তাই বেশি পাতলা করব না, গামাখা গামাখা থাকবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। জলটা ফুটে উঠেছে, এর মধ্যে এক এক করে মাছগুলো আমি ছেড়ে দেবো। মাছগুলো দেওয়ার পর মাছগুলো এপিট ওপিট করে নেব সবকটাই, যাতে মশলাগুলো ভালোভাবে এদিক ওদিক যায়। তারপরে কটা আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ এটা বেশি ঝাল হবে না আর মিষ্টি মিষ্টি হবে না। পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। হয়ে গেছে, এবার আমি খুলে নিলাম। দেখুন দই কাতলা রেডি হয়ে গেছে। দেখুন কালারটা জাস্ট ফাটাফাটি হয়েছে। রেডি হয়ে গেছে এখানে দই কাতলা। এভাবে আপনারা গরম গরম ভাতের সাথে সার্ভ করবেন। এরকম দই কাতলা রেসিপি হলে এর সাথে আর কিছুই লাগে না। রান্নাটা করে পাখার নিচে একটু জাস্ট দাঁড়ালাম।
কাজের মাসি তাড়াতাড়ি ভাত দাও।
তুমি আমাকে কাজের মাসি বললে?
না কোথায় বললাম, আমি তো এমনি ভালো কথা,
আমাকে কাজের মাসি বলতে লাগে?
ও তো এমনি বললাম, আমি আমি এমনি বলেছি তো, আমি কি এমনি সত্যি করে বলেছি নাকি কাজের মাসি? এমনি বললাম তো কাজের মাসি।
তুমি ভিডিও করছো কেন?
কোথায় ভিডিও ভিডিও কিছু করছি না তো, ওইটা তো ওটা মনা চালিয়েছে মোবাইল, আমি কী করে ভিডিও করেছি?
তুমি ভিডিও করছো। কাজের মাসি হলে তোমার জন্য হয়েছে কাজের মাসি।
হ্যাঁ।
উনি আমাকে কাজের মাসি বলেছে। বসে খেতে
এই কথাটা শোনার পর আর ভাত দিতে কি ইচ্ছে করে?
ও আম্মা, কি রান্না করেছো আজকে?
দেখবি, আয় দেখ, এই দেখ, এখানে করেছি ভাত, এটা হচ্ছে মাছের ডিম দিয়ে আলু ভাজা,
আর এইটা কি? এটা এটা ঢেকে রেখেছে, সারপ্রাইজ নাকি?
এইটা এইটা এটাই তো সারপ্রাইজ। এই দেখো,
দেখা যাচ্ছে আর কি।
এই দেখো, কি বলো এটা?
মাছ।
মাছের কষা মনে হয়, বুঝলি তো, মটন কষা না চিকেন কষা, যেন এটা মাছ কষা।
না না, এটা মাছ কষা নয়।
এটা হচ্ছে দই কাতলা। এত কথার পরে ভাত দিচ্ছি, আমার বরের ভাগ্যটা খুবই ভালো, মাথাটা পুরো গরমই করে দিয়েছে। যাই হোক, আমি ভালো মানুষ বলেই ভাতগুলো দিলাম।
মাছের বড়া কাঁচা হয়েছে, এটা নর্মাল রান্না, কিন্তু টেস্টি হয়েছে।
ভালো হয়েছে,
ডিম দিয়ে আলু দিয়ে ভাজা হেভি ভালো হয়েছে।
ভালো হয়েছে।
এবারে আমি মাছ ধরে একটু নিয়ে নিলাম, লোক সামনে না করে যে মনাকে খাইয়ে দিই।
মনে হয় তোর থেকে নিয়ে নিয়েছে।
এই দেখো মাছের ডিমের বড়া, মাছের ডিম দিয়ে বড়া দিয়ে মনা মনা কিরকম হয়েছে বলতো? একটা গরম মধ্যে না বেশি খাওয়া যায় না,
লঙ্কা দিয়ে লঙ্কা, লঙ্কাটা আমার জন্য রেখে দেবো, তুমি তো লঙ্কা খাও না।
আজই খেয়ে নেবো।
এই তুমি তো সব ভাত খেয়ে নিলে, বললো না তো যে কেমন হয়েছে?
হ্যাঁ বললাম তো, এই ফাটাফাটি হয়েছে
কেমন হয়েছে?
আর দই কাতলা ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি হেভি। দই কাতলা অন্য জায়গায় খেয়েছি, কিন্তু আজকে একটা ঠিক একটু অন্যরকম, মানে অন্য স্টাইলে। কি দিয়ে দিয়ে করেছে এটা?
এটার মধ্যে অনেক কিছু দেওয়া আছে, মৌরি দিয়েছি, দই দিয়েছি, কাজু দিয়েছি, বাদাম দিয়েছি, আর অনেক জিনিস আছে। ভালো লাগেছে?
হুম,
আ তুই আমার হাতে কামড় দিয়ে দিলি।
এই রে হাতে মধ্যে দিয়েছিস, ভালো হয়েছে। নেবো না, খেয়ে যা।
আপনারা যদি এরকম রান্না খেতে চান তাহলে মামামের চ্যানেলটি পুরোটাই দেখবেন
তাহলে?
হুম।
এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং অন্যকে শেয়ার করবে। টাটা।